সঞ্জয় সেনের নেতৃত্বে সন্তোষ ট্রফিতে জায়গা পেল বাংলা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিহারের সাথে ড্র করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সন্তোষ ট্রফিতে জায়গা করে নিল বাংলা। গত বছর সন্তোষ ট্রফিতে সুযোগ পায়নি বাংলার ফুটবল দল। চলতি বছর সঞ্জয় সেনেরই হাত ধরে সন্তোষ ট্রফিতে জায়গা করে নিল বাংলার ফুটবল দল। এর আগে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ডকে পরাজিত করে বাংলার ফুটবল দলের ফুটবলাররা এবার বিহারের সাথে ড্র করলেন বাংলার ফুটবল দলের ফুটবলাররা এবং জায়গা করে নিলেন এই সন্তোষ ট্রফিতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।